অপারেশন মনোগ্রাম যুক্ত হচ্ছে বাংলাদেশ, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। অপরদিকে বাংলাদেশের প্রতিরক্ষা বাজারে ফ্রান্স ও ইতালির নজর। বাংলাদেশ নৌ ও সেনাবাহিনী প্রথমবারের মতো যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের সঙ্গে যৌথ প্রতিরক্ষা মহড়া চালিয়েছে। অবাধ ও মুক্ত ইন্দো প্যাসিফিক ও আঞ্চলিক স্থিতিশীলতা জোরদারের লক্ষ্যে শীর্ষক এই মহড়া চালানো হয়। ঢাকায় মার্কিন দূতাবাস থেকে দেয়া এক বিবৃতিতে বলা হয়, বাংলাদেশ, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের মধ্যে ত্রিপক্ষীয় সামরিক কৌশল, ধারণা ও অনুশীলন বিনিময়ের মাধ্যমে এই অঞ্চলের নিরাপত্তাগত হুমকি ও সংকট পরিস্থিতি মোকাবেলায় অংশীদার দেশগুলোর মধ্যে যৌথ কার্যক্রমের সক্ষমতা উন্নতি করাই এই কর্মসূচির লক্ষ্য। এই মহড়া স্বাধীন ও উন্মুক্ত ইন্দো প্যাসিফিক অঞ্চল নিশ্চিত করার পাশাপাশি আঞ্চলিক স্থিতিশীলতাকে এগিয়ে নেবে। 16 ফেব্রুয়ারি থেকে 12 মার্চ অপারেশন মনোগ্রাম নামে এই এক্সচেঞ্জ প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং বাংলাদেশের সামরিক অংশীদারদের মধ্যে সম্পর্ক জোরদার করতে ভূমিকা রাখছে এটি। অপারেশন মনোগ্রাম যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যের সেনাবাহিনী এবং বাংলাদেশি সেনা ও নৌবাহিনীর মধ্যে প্রথম কোনো এক্সচেঞ্জ প্রোগ্রাম। সমাপনী অনুষ্ঠানে প্রশিক্ষণ সম্পর্কে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত রবার্ট মিলারের মন্তব্য, মাদক ও মানব পাচার, জলদস্যুতা এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে হুমকি প্রতিরোধ ও মোকাবেলার জন্য এই সহযোগিতামূলক প্রচেষ্টা অব্যাহত রাখা খুবই গুরুত্বপূর্ণ। পারস্পরিক নিরাপত্তা সহযোগিতার মাধ্যমে আমরা সবাই সার্বভৌমত্ব, সীমান্ত অতিক্রম করে যাওয়া উন্মুক্ত অর্থনীতি এবং আইনের শাসনের মতো বিষয়গুলো সমুন্নত রাখতে চাই। এর লক্ষ্য ছিল বাহিনীর বিভিন্ন অংশের মধ্যে যৌথ কার্যক্রমের সক্ষমতা বৃদ্ধি করা। সামুদ্রিক কার্যক্রমের ক্ষেত্রে এক্সচেঞ্জগুলোর মধ্যে SWADS এর সম্প্রতি পাওয়া মেটাল শার্ক নৌযান, যা যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশ নৌবাহিনীকে দেওয়া হয়েছে। এগুলো বাংলাদেশের নদী প্রধান এবং উপকূলীয় এলাকায় কার্যক্রম পরিচালনার জন্য আদর্শ। যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর স্পেশাল অপারেশনস ইউনিটগুলো নৌযানে আরোহণ, সমুদ্রের ন্যাভিগেশন এবং বিশেষ কৌশল বিষয়ে SWADS এর সঙ্গে কৌশল বিনিময় করে। স্থলভিত্তিক প্রশিক্ষণের ক্ষেত্রে কেন্দ্রীয় বিষয় ছিল লক্ষ্যভেদের দক্ষতা, শহুরে অঞ্চলে চলাচল এবং প্রাথমিক চিকিৎসার প্রশিক্ষণ। এই এক্সচেঞ্জটি বাংলাদেশ সেনাবাহিনী ও নৌবাহিনীর মধ্যে সংলাপ এবং অংশীদারিত্বকে এগিয়ে নিয়েছে। তা এই দুই বাহিনীর মধ্যে ভবিষ্যৎ যৌথ কার্যক্রমের মান বৃদ্ধি করবে। বাংলাদেশের সঙ্গে এই ক্ষেত্রে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের যুক্ত হওয়ার মূল কারণ চীন। চীনকে টার্গেট করেই বঙ্গোপসাগরে এই মহড়া চালিয়েছে দেশ দুটি। অপরদিকে বাংলাদেশের কাছে নতুন প্রজন্মের জঙ্গি বিমান রপ্তানি করতে আগ্রহী ফ্রান্স ও ইতালি। প্যারিস ও রোমের কূটনৈতিক পাড়ার সূত্রে এইসব তথ্য জানা গেছে। সোমবার ফরাসি প্রতিরক্ষামন্ত্রী ফ্লোরেন্স পার্লের বাংলাদেশের সফরে সংক্ষিপ্তে আসার কথা রয়েছে। তিনি বাংলাদেশের কাছে টুইন ইঞ্জিনের ফাইটার এয়ারক্রাফট রাফাল ও ড্রোন ও অন্যান্য সামরিক সরঞ্জাম বিক্রির প্রস্তাব নিয়ে দেন দরবার করবেন বলে জানা গেছে।
পার্লের একদিনের সফরসূচিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও পররাষ্ট্রমন্ত্রী এ.কে আব্দুল মোমেনের সঙ্গে বৈঠকের কথা আছে। সোমবার বিকেলেই তার ঢাকা ত্যাগ করার কথা রয়েছে। এদিকে ইতালিও বাংলাদেশের কাছে জঙ্গি বিমান বিক্রির আগ্রহ প্রকাশ করেছে। যুক্তরাজ্য, জার্মানি, স্পেনের সঙ্গে যৌথভাবে এসব জেট তৈরি করা হয়।
Storyblocks Audio.
রোমে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে ইটালি এ আগ্রহের কথা জানায়। বাংলাদেশের সামরিক সরঞ্জাম বিক্রি করতে আগ্রহী দেশের তালিকায় যুক্তরাষ্ট্রও রয়েছে। ঢাকায় কূটনীতিকরা জানান যে যুক্তরাষ্ট্র বাংলাদেশের কাছে অ্যাপাচি হেলিকপ্টার সহ বিভিন্ন ধরনের সামরিক হার্ডওয়্যার বিক্রি করতে আগ্রহী।